নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আপনাদের সাথে বলছি যে আমরা এক জায়গায় ঘুরতে যাব, আর এই যে আমরা চলে আসছি। আর আস্তে আস্তে আমাদের না অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের বাসা থেকে বেশি দূরে না, চৌমুহনী কিংবা মাইজদি থেকে বেশি দূরে না, একদম কাছাকাছি। আর এই যে এখন আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে ওঠার সাথে সাথে একদম সন্ধ্যার আজান দিয়ে ফেলছে। যাই হোক, সন্ধ্যার সময় কিন্তু আরও অনেক সুন্দর থাকে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি তা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে আমরা চলে আসছি ফুড ফরেস্টে, আমরা চলে আসলাম। আর এটা একটা রেস্টুরেন্ট মূলত। আর এদিকে আমার ভাইয়ের টিকিট কাটে নিতেছে। আমরা কিন্তু অনেকজনে ছিলাম। আর উচ্ছ্বাস আর সৈকত তো কী যে দুষ্টামি করতেছে, আর অনেক সুন্দর। আমি আসলে আগে কখনো আসি নাই, আমার ভাইয়ের মুখে শুনছি নাকি অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। আর এই ভিডিওটা ঈদের 2 দিন পরের ভিডিও তো, আর তখন ঈদের ছুটিতে অনেক লোকজন ছিল, ঈদের কারণে অনেক মানুষ ছিল ভিতরে, মানে যত ভিতরে ঢুকতেছি শুধু মানুষ আর মানুষ। আর এত গরম পড়ছে ওই দিন, আসলে যেখানে লোকজন বেশি ওইখানে গরমও থাকে। আর ফটোজোনের যতগুলো জায়গা ছিল সব জায়গাতে মোটামুটি 15 থেকে 20 মিনিট দাঁড়ায় থাকতে হয়েছে, তারপরে যায় ছবি উঠানোর একটু সৌভাগ্য হয়। আর এদিকে ওরা দুইজন তো দাঁড়ায় থাকতে থাকতে তারপরে একটু পাইছে জায়গা ছবি উঠানোর জন্য। আর এই দোলনাটা না এত পিচ্ছিল ছিল, বসাই যাইতেছে না, আর তাই আর ওরা বসে নাই। আবার উচ্ছ্বাসের ওইদিকে মন খারাপ, ওরা দুজন ছবি উঠাইছে, ও উঠাতে পারে নাই। আর উচ্ছ্বাসের সাথেও কয়েকটা ছবি উঠানো হয়েছে। রেস্টুরেন্টটা না অনেক সুন্দর, আর যত ভিতরে ঢুকতেছি তত শুধু মানুষ আর মানুষ, আর প্রচুর গরম। আর দেখেন ঝর্ণাটা এত সুন্দর লাগতেছে রাতের অন্ধকারে, চারিদিকে শুধু মানুষ। আর রেস্টুরেন্টের বিশেষত্ব হয়েছে, এই রেস্টুরেন্টে আপনি যত টাকা দিয়ে, যত টাকার টিকিট কেটে ঢুকবেন তত টাকার খাওয়া খেতে পারবেন। আর আপনি যদি এর চাইতে বেশি খেতে চান তাহলে অবশ্যই পেমেন্ট করে খেতে হবে, আর যদি কম খান তাহলে আপনার লস। আর আজকে তো ওই দিন আমরা আটজন গেছিলাম রেস্টুরেন্টে। আর এইদিকে দেখেন পাখিগুলো এত সুন্দর, আর চারিদিকে এত মানুষ, অনেকগুলা রাইড ছিল, কোথায়ও কোনো একটু জায়গা নেই যে আমরা মানে ওরা উঠবে একটু আনন্দ করবে। আর অনেকক্ষণ অপেক্ষার পরে আর উচ্ছ্বাস একটু সুযোগ পাইছে, আর ও মানে এতভাবে মজা করছে সে নিজেও জানে না কতবার যে এই স্লিপ বোর্ডে উঠছে নামছে, অনেক মজা করছে। আর ওইদিকে রিমঝিম আর টাপুর গেছিলো একটু দোলনাতে উঠবে, কিন্তু ওরা জায়গা পায় নাই, আবার চলে আসছে। পরে যাই হোক, এই যে জায়গা পাইছে, ওরা উঠে গেছে। আর এখানে না মানে আর এই রাইডগুলোতে উঠতেও কোনো টিকিট কাটা হয় না, এমনিতে চড়া যায়। আর ওরা ভীষণ মজা করছে সবাই মিলে। আর এখন ওরা তিনজন বসছে। আর এদিকে এই যে সিসস বসতে ওরা তো মানে বসতেও ইচ্ছা করে ওদের, আবার ওদের ভয়ও লাগতেছে। তাই এক পাশে আমার ভাই আর এক পাশে সৈকত, দুইজনকে <laughs> দুইজনে মানে দেখতেছে। আর ওইদিকে ওরা দুজন ভয়ে নেমে গেছে, এখন ওদের মামি বসছে আর এক পাশে টাপুর বসছে। আর উচ্ছ্বাস তো কান্নাকাটি করতেছে, ও বসবে, আর ও তো একলা পারবে না। সাথে ওর মামিও বসছে। আর ওরা দুইজন বসাতে এই সাইডটা একটু ভার হয়ে গেছে, আর ওই পাশে টাপুর বসছে, পরে আর সাথে রিমঝিমও বসছে, যেন দুটোটা সমান থাকে। আর সিসসটা এমনই দুনো পাশ সমান থাকতে হয়। আর ওর মামি তো হাসতে হাসতে অবস্থা শেষ। আর উচ্ছ্বাস তো ভীষণ মজা পাইছে, আমাকে বলছে উঠার জন্য, আমি ভয়ে উঠি না, আমার কাছে কেন জানি না এগুলো ভালো লাগে না। এরপরে আমার ভাইয়ে বসছে, ওর কাছেও নাকি এটা ভীষণ ভালো লাগছে। আজকে অনেক অনেক মজা হয়েছে সবাই মিলে। আসলে কোথায়ও সবাই মিলে ঘুরতে গেলে অনেক ভালো লাগে। আর ওই পাশটাও খালি হয়ে গেছে, তাই টাপুর আর রিমঝিম বলছে ওরাও উঠবে। ওরা কিন্তু ভয়ও পাইতেছে, আবার ওদের কাছে ভালোও লাগতেছে। আর এখন ওরাও দুজনে উঠছে, আমি কোথায়ও উঠি নাই। আর এই যে এটা কি, আমি আসলে এটার নাম জানি না। আর এই যে এখন এটাতে উচ্ছ্বাস ওঠার জন্য কি যে কান্নাকাটি করতেছে। পরে উচ্ছ্বাসকে তো আর একলা দিব না, তাই সাথে টাপুরও বসছে, রিমঝিমও বসছে। আর দেখেন গাছটা এত সুন্দর। আর আমরা ভাবছি কোথায়ও বসে খাবো, কিন্তু বসে খাওয়ার মতো এখানে কোনো জায়গায় নেই। আর ওদিকে উচ্ছ্বাস তো একদম টায়ার্ড হয়ে গেছে, তাই বসে গেছে। আর আমরা এখানে বসে খাওয়ার মতো কোনো জায়গায় নেই, তাই আমরা খাবারটা পার্সেল করে নিয়ে যাব। আর ওইদিকে উচ্ছ্বাস মানে পার্সেল করতে করতে অনেকটা সময় লেগে গেছে, কারণ অনেক মানুষ ছিল, আর তাই উচ্ছ্বাস বসে গেছে। আর ও বলতেছে আমি আর পারবো না হাঁটতে। আর এই যে আমরা খাবারটা নিয়ে নিছি পার্সেল করে, আর এখন চলে যাব। আর অনেক সুন্দর ছিল, আর এই দিনটা জীবনে ইতিহাসে তাই একদম স্মৃতি হয়ে থাকবে সবাই মিলে ঘুরতে আসাটা। আসলে জীবনে কিছু কিছু দিন অনেক অনেক মজার থাকে। আর এই যে এখন চলে যাব, আমরা চলে যাইতেছি, কিন্তু এখনও অনেক মানুষ আসতেছে। আর আমরা এখান থেকে বেরোতে বেরোতে 7টা 8টার মতন বেজে গেছে সম্ভবত, আসলে আমার মনে নেই। আর এই যে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলেও একটা like, comment, share দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে একটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।